পুজোর থার্ড ডে নেল ওয়ার্ক বা সিরিজ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। পুজোতে অনেকেই আমরা আছি যারা বেশ কিছু ডিজাইন করতে ভালোবাসি, আবার কিন্তু সেরকম অনেকেই আছে যারা কিনা একদম সিম্পল সোবার অথবা এরকম সলিড কালার করতে বেশি ভালোবাসে। Nails করার পর তোমরা অনেকেই টিপস চাও যে কী করে Nails থেকে বেশি দিন Stay করানো যায়। তো Stay তো এমনিই করে যায়, তবে হ্যাঁ অবশ্যই যারা জলের কাজ বেশি করো বা রান্না বান্না যারা করো তাদের তো একটু কম Stay করবেই, কেন কি এটা তো একটা গ্লু দিয়ে স্টিক করা থাকে এবং এগুলোকে যত তুমি যত্ন সহকারে যত তুমি জল বা গরম ভাব এরকমগুলোর দিক থেকে বেশি বাঁচিয়ে রাখবে তত তোমারটা বেশি Stay করবে। এছাড়াও যে কোনো সুইচ অন অফ করা নেলের সাহায্যে অথবা থামস আপের ক্যানগুলো খোলা, এইগুলো কিন্তু Nails দিয়ে না করে ফিঙ্গার দিয়ে করতে হবে, তবেই কিন্তু বেশি করে Stay করবে আরও নেলসগুলো।